লাল কাঁকড়া, আমরা লাল কাঁকড়ার পেছনে ছুটছি, দেখার চেষ্টা করি লাল কাঁকড়া কি করে। লাইফ রিস্ক, তাই সে পালানোর চেষ্টা করছে। আসলে ভয়ের কিছু নাই, আমরা তোমাকে মারবো না, আমরা একটু তোমাকে দেখবো শুধু, তুমি ভয় পেও না। ধরো না, ধরো না, হুম ধরো, থাকতে দাও, থাকতে দাও, ধরো না, দাঁড়াও, থাক থাক থাক, নড়াচড়া নড়াচড়া করো না, কাছে থেকে একটা ছবি নিই। কুকুরে কি খায় এটা?
কথা না কইলে করবো না। আর নিজে তো আর নিজে কথা।
আমরা দেখছি কিভাবে একটি লাল কাঁকড়া প্রাকৃতিকভাবে নিজে নিজেই গর্ত করে তার আশ্রয়স্থলটা তৈরি করে নেয়। এই কাঁকড়াটি চেষ্টা করছে একটা গর্ত তৈরি করে তার মধ্যে আশ্রয় নেওয়ার জন্যে। এটা হচ্ছে লাল কাঁকড়া। কুয়াকাটা থেকে কলাপাড়ার দিকে অনেকটা আসলেই মিনি সুইজারল্যান্ডে যাওয়ার পথে এই লাল কাঁকড়ার চর, সেখানে লাল কাঁকড়াগুলো থাকে। আসলে বিশাল বিস্তীর্ণ চর, এক পাশে ঝাউবন, আরেক পাশে সাগর। যেমন এক পাশে এই যে ঝাউবন, বিশাল বিস্তীর্ণ ঝাউবন, আর অন্য পাশে আমরা দেখব সাগর, বিশাল সাগর। এর মাঝখানে এই যে যে চরটা আছে, বালু বিচ, এই বিচের মধ্যেই লাল কাঁকড়াগুলো গর্ত করে থাকে। আমরা একটা লাল কাঁকড়া দেখতে পেরেছি। সেই লাল কাঁকড়ার পেছনে নিয়েছিলাম আমরা, সে এইখানে এসে এই গর্তটা একে একে খুললো এবং সেই গর্তের মধ্যে এখন নিজেকে লুকিয়ে ফেলার চেষ্টা করছে। এরকম আরো অসংখ্য গর্ত আছে এইখানে। আসলে একটা সময়ে এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া পাওয়া যেত, কিন্তু মানুষজনের আনাগোনা বেড়ে যাওয়ার কারণে এই জীববৈচিত্র্যর সমৃদ্ধ এই অঞ্চলটা ধীরে ধীরে জীববৈচিত্র্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে। লাল কাঁকড়াগুলো এখন আর নির্ভয়ে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তাই তাদের সংখ্যাও অনেকটা কমে গেছে। যাও আছে, প্রচুর মানুষের যাতায়াতের কারণে তারাও ঠিকমতো উপরে উঠে আসতে পারে না। সাধারণত মেঘনা আবহাওয়ার কারণে গত দুই দিনে আমি এই লাল কাঁকড়াগুলো দেখতে পারিনি, তাই আজকে আবার এসেছি লাল কাঁকড়া দেখার জন্যে লাল কাঁকড়ার চরে। আজকে আমরা কতগুলো লাল কাঁকড়া দেখেছি এবং তারই একটার পিছু ধাওয়া করতে করতে এখানে চলে এসেছি এবং এই লাল কাঁকড়াটি নিজের গর্ত করে এটার মধ্যে আশ্রয় নিয়েছে। গর্তটা এখনো বড় হয়নি, আমরা এখানে থাকার কারণে সে বড় করে গর্ত খুঁজতে পারছে না, চুপ করে বসে আছে। তো যাই হোক, আমরা তাকে আর বিপদে ফেলবো না, ডিস্টার্ব করবো না, কারণ জীববৈচিত্র্য আমাদের পরিবেশের জন্য, প্রকৃতির জন্য, আমাদের অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জীববৈচিত্র্যটাকে আমরা অবশ্যই ধ্বংস করব না, তাকে সংরক্ষণ করব, তাকে রক্ষা করব, তার জন্য একটি পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিব। এখন কিছুটা নিরাপদ বোধ করায় সে আরেকটু গর্ত করার চেষ্টা করছে। সে এখন হয়তো বুঝতে পেরেছে যে আমরা তার শত্রু নই, কিন্তু তারপরেও খুব সতর্কতার সাথে সে সে তার কাজটা করছে। আমরা দেখি ধীরে ধীরে ঢুকে যাচ্ছে। খুব দ্রুত সে গর্ত করতে পারে, গর্ত করার জন্য সে যথেষ্ট দক্ষ। দক্ষ হাত বলবো কিনা জানি না, দক্ষ কাঁকড়ার যেই কাঠি আছে সেটা দিয়ে সে খুব ভালোভাবেই গর্ত তৈরি করছে এবং ধীরে ধীরে চলে যাচ্ছে গর্তের মধ্যে।
এই লাঠির কারণে ঢুকতে পারে।
যাই হোক, সে ঢুকে গেছে, আমরা তাকে নিরাপদে থাকতে দিব। আজকে এই পর্যন্তই। লাল কাঁকড়া চর থেকে কামরুজ্জামান।